আসসালামু আলাইকুম গাইস, আপনাদের জন্য আজকে সুন্দর কিছু orna দেখাবো। আবার অনেকদিন পর আপনাদের আপনাদের জন্য নিয়ে আসলাম সুন্দর কিছু orna, বারিশ চিননের উপরে মিরর ওয়ার্ক করা খুবই জোস কিছু orna দেখাবো। অনেক সুন্দর সুন্দর। এগুলো পার এক পিসের দাম পড়বে আপনার এক হাজার পঞ্চাশ টাকা আছে, বারোশো টাকা আছে, নয়শো আছে। তো আপনাদেরকে আমরা অনেকগুলো ডিজাইন দেখাবো, ভ্যারাইটিস কিছু orna দেখাবো। আপনারা যারা orna নিতে চান রেডিমেড, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই সুন্দর হবে। আর আনকমন কিছু কালেকশন দেখাবো। প্রত্যেকটা প্রিন্টই অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর, আর যে কোনো orna চাইলে নিতে পারবেন। যারা নেবেন ইমোতে হোয়াটসঅ্যাপে নক করবেন, যেটা নেবেন মার্ক করে দিবেন, তাহলে খুব সহজে অর্ডার করতে পারবেন। তো আমরা যে ওড়নাগুলো আপনাদেরকে খুলে দেখালাম, দেন এখানে কিছু আছে আপনার ভাঁজ করা, ওগুলো আপনাদেরকে দেখাই দিলাম। এখানে আমরা কিছু এক ডিজাইন আছে খুবই সুন্দর, যেগুলো সবচেয়ে বেশি রানিং, অনেক আনকমন, অনেক বেশি চলতেছে, ওই কাপড়গুলো আপনাদেরকে আমরা দেখাচ্ছি। দেন এরপর আপনাদেরকে আমরা কিছু এই যে সুতি orna দেখাবো, বারিশ সুতি। এটা আপনার নয়শো টাকা করে পার পিস, এক পিস নয়শো টাকা করে। খুবই সুন্দর, এটা অনেকগুলো কালার আছে, যে কোনো কালার চাইলে আপনি নিতে পারবেন। খুবই জোস একটা কাপড়। এটা হচ্ছে আপনার বিস্কোস জর্জেট টাইপের একটা কোয়ালিটির কাপড়, খুবই জোস একটা কাপড় এটা। দেন আপনাদেরকে আমরা আরও অনেকগুলো ডিজাইনগুলো দেখাবো আপনাদেরকে। তারপর আপনাদেরকে আমরা খুবই সুন্দর ফুলকারি orna দেখাবো। ওই ওড়নাগুলো অনেক সুন্দর বেশ। এখানে দেখেন অনেকগুলো কালার আছে, বেশ অনেক অনেক কালার আছে। দেন এক কালার চাইলে এক কালার সুতি orna নিতে পারবেন আমাদের থেকে। এই যে এগুলো হচ্ছে ফুলকারি orna, পনেরোশো টাকা। তো এই ওড়নাগুলো অনেক সুন্দর ফুলকারি orna, এক পিস এখন বর্তমান প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা। এক পিস orna পনেরোশো পঞ্চাশ টাকা ফুলকারি এই ওড়নাগুলো। আর এগুলো যদি আপনি একই কালারের চারটা পাঁচটা ছয়টা সাতটা চান তাও দেওয়া যাবে, বর্তমানে অ্যাভেলেবেল আছে। দেন কিছুদিন পর হলে আর পাবেন না। হ্যাঁ, এগুলো সবগুলি সুন্দর orna, অনেক আনকমন কালেকশন ওড়নার মধ্যে। আপনারা যারা আমাদের থেকে Goj Kapor নেন তারা orna চাইলে ওড়নাগুলো নিতে পারেন। যেটাই নেবেন আপনারা মার্ক করে এই মতো হোয়াটসঅ্যাপে দিবেন। সারা বাংলাদেশে সব জায়গায় নিতে পারবেন। যারা ঢাকার বাইরে নেবেন তারা কিন্তু আগে পাঁচশো টাকা বিকাশ করতে হবে দামি orna নিলে, আর কম দামি orna নিলে দেড়শো টাকা বিকাশ করতে হবে। এখানে আরও ভ্যারাইটিস অনেক orna আছে, আপনারা orna দেখে শেষ করতে পারবেন না। এখানে ফুলকারির মধ্যে অনেক ডিজাইন আছে, এখানে কাঁথা কটনের মধ্যে কিছু ওড়নার কালেকশন আছে। এই একটা orna দেখেন, কোটার উপরে কাজ করা। কোটা বলতে আপনার খাদি যে কাপড়টা ওইটার উপর কাজ করা। এটাও কিন্তু চোদ্দোশো টাকা, এক পিস চোদ্দোশো টাকা। খুবই আনকমন, একদম ইউনিক একটা কালেকশন এটা, খুবই জোস একটা ফ্যাব্রিক্স আপনাদেরকে দেখাচ্ছি আমরা কটনের মধ্যে। আরও অনেকগুলো ডিজাইন আছে এখানে, যার যেটা ভালো লাগবে নিতে পারবেন আমাদের থেকে। দেখেন তো গাইস, আজকের জন্য এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনাদেরকে আমরা কিছু প্রিন্টের orna বা নেট এক কালার orna, অর্গানজা orna দেখায় দিচ্ছি।
এক একটার এক এক প্রাইস, এক এক দাম। আপনারা যারা যেটা নেবেন অবশ্যই কিন্তু ইনবক্সে মেসেজ করবেন। যেখানে অনেক সুন্দর সুন্দর সুতার কাজ করা orna আছে সুতির মধ্যে। এখানে চুনরি orna আছে বিভিন্ন কালার প্রিন্টের মধ্যে। এখানে নর্মাল এক কালার orna আছে, কালেকশন আছে, বিভিন্ন কালেকশনের orna আছে। কাতানের মধ্যে আছে, চোষার মধ্যে আছে, নেটের orna আছে। তারপরে বিয়ে বাড়ির জন্য যে ওড়নাগুলো তৈরি হয় ওই ওড়নাগুলো চাইলে আপনারা নিতে পারবেন আমাদের থেকে। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভালো লাগলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।